এখানে লাল শাক নিয়ে নিলাম, আর শাকগুলো আমি কালকে নিয়ে আসছিলাম, তবে রান্না করা হয় নাই, আজকে নিয়ে আনিছি রান্না করার জন্য। যদি গরমকাল হইতো তাইলে কিন্তু থাকতো না, শাকগুলা নষ্ট হয়ে যেত। আর শীত দেখে শাকগুলো একটাও নষ্ট হয় নাই, আর এখন আমি বাইসা নিতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তবে শাকগুলা যেহেতু আমি একা একা বাছছি, তার জন্য অনেকক্ষণ সময় লাগছে শাকগুলা বাছতে। তবে আমরা রান্না করতে আসি, রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি রান্নাটা করা যায়। আর গুছাইতে গুছাইতে অনেকক্ষণ সময় লাগে। তো শাকগুলা বাছতে আমার অনেক সময় লাগছে, তবে লাউটাও বানাইতে বেশিক্ষণ সময় লাগছে না, শাকগুলোই আমার বাইসা নিতে অনেকক্ষণ সময় লাগছে। আর আজকে লাউ রান্না করবো আর সাথে লাল শাক রান্না করবো। অনেক দিন ধরে লাউ খেতে ইচ্ছা করতেছে। তো আমি সবসময় লাউ আনলে কেন জানি আমার লাউ একদমই ভালো পড়ে না, তবে এবার আমি দেখা ভালো মতো তারপরে লাউটা নিয়ে আসছি, লাউটাও অনেক ভালো পড়ছে। তো আজকে আমি লাউ তরকারিটা রান্না করবো হয়েছে চিংড়ি মাছ দিয়া, কারণ চিংড়ি মাছ দিয়া লাউ তরকারি রান্না করলে এমনি খাইতে অসাধারণ হয়। আর শুধু লাউ না, চিংড়ি মাছ দিয়া যে কোনো ধরনের রেসিপি অনেক ভালো হয় খাইতে, তবে লাউর তরকারিটা একটু বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিয়া রান্না করলে। আর এখন তো শীতকাল, শীতকালে সব রকমের সবজি খাইতে অনেক মজা লাগে। আর বাজারে গেলে সবজিগুলো দেখলে এত সুন্দর লাগে, কত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় এখন বাজারে। কারণ শীতকালে তো সব রকমের সবজি পাওয়া যায়, ইচ্ছা করে সবগুলোই নিয়ে আসি, কিন্তু সব তো আর খাইতে পারি না, যেটা খাইতে ভালো লাগে সেটাই নিয়ে আসি। তো অনেক দিন ধরে লাউ খাইতে ইচ্ছা করতেছে, তার জন্য লাউটা নিয়ে আসলাম। আর এখন কিন্তু এই শীতকালে কিন্তু লাউটা খাইতে অনেক ভালো লাগে। আর সাথে কিন্তু আমি লাউটার সাথে আলু দিছি, তারপরে টমেটো দিছি, আর এখন দিয়া দিলাম হয়েছে ধনিয়া পাতা। কারণ আমি লাউ তরকারি রান্না করলে সব সময় লাউয়ের মধ্যে আলু দেই, তারপরে টমেটো দেই। জানি না আপনারা পছন্দ করেন কি না, আমার কাছে ভালো লাগে তার জন্য আমি দেই। আর লাউ তো ধনিয়া পাতা ছাড়া একদমই ভালো লাগবো না খাইতে, ধনিয়া পাতা ছাড়া লাউ তরকারি কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে তরকারিটা কালকে যখন মানে পরের দিন খাইতে এই সবজি তরকারিটা অনেক ভালো লাগে। আর কি বলবো জানেন, লাউ তরকারিটা খাইতে এত ভালো হয়েছে, এত মজা হয়েছে, মানে মাংস বাদ দেওয়া ইচ্ছা করবো এই লাউ তরকারিটা খাইতে, এত ভালো হয়েছে। আর এখানে আমি শাকটা বসাই দিলাম। তো শাক রান্না করলে সবসময় আমি রসুন আর পেঁয়াজটা একটু বেশি করে দিই, কারণ রসুন আর পেঁয়াজটা শাকের মধ্যে বেশি করে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। অনেক দিন ধরে ইচ্ছা করতেছি লাল শাক খাওয়ার জন্য, তো আনবো আনবো করে আনা হয় না, কারণ আমার একা খাইতে হয়, ঘরে কেউ খাইতে চায় না তার জন্য। তো যে জিনিসটা মানে ঘরে অন্য কেউ খাইতে চায় না, আমার একা খাইতে হয়, তার জন্য মানে ইচ্ছা থাকা সত্ত্বেও রান্না করতে ইচ্ছা করে না। আর এই যে আমি শাকটা রান্না করছি, এটা কিন্তু আমি একা খাইছি, কেউই খায় নাই। তো দুপুরবেলা আমি একাই খাইছি, আর একা খাইয়া কিন্তু সবটা কিন্তু শেষ করা যায় না।
আর দেখেন এখানে লাউর তরকারিটা কত লোভনীয় হয়েছে। আর আমি কিন্তু খাওয়ার পরে তারপরে বয়সটা দিতেছি, মানে কি বলবো, এত ভালো হয়েছে লাউ তরকারিটা খাইতে। তবে শাকটাও খাইতে ভালো হয়েছে, তবে সবচেয়ে বেশি ভালো হয়েছে লাউর তরকারিটা। আর এখানে কিন্তু আমি শাকটা রান্না করে নিছি, আর শাকটাও মানে হইতে কিন্তু বেশিক্ষণ সময় লাগছে না, তবে এটা থেকে পানি উঠছে অনেক, পানিটা শুকাইতে অনেকক্ষণ সময় লাগছে। আর শাকগুলা যেহেতু কচি ছিল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে শাকটা আমি এখন একটা বাটির মধ্যে নিয়ে নিতেছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আপনাদের কাছে কীরকম লাগে এই লাউয়ের তরকারি আর সাথে লাল শাক, কমেন্ট করে জানায়েন। আমার তো অনেক ভালো লাগে লাউয়ের তরকারি, মাছ দিয়ে রান্না করুক, তারপরে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করুক, যেভাবে রান্না করুক লাউ কিন্তু আমার কাছে।